এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ এমন একটা মাস আমাদেরকে দিয়েছে, আমরা এমন একটা সুন্দর মাসের ভিতরে আমরা আল্লাহর ইবাদত করিয়া, আল্লাহকে রাজি খুশি করিয়া কবরে যাওয়ার মতো চিন্তা থইয়া, কখন রমাদান মাস আসবে আর আমার বেচা কিনা ভালো হবে, এটা কোনো মুসলমানের কাম্য হইতে পারে না। বিক্রি করনেওয়ালা চিন্তা করে, তসবি টানে আর কয়, আর মাত্র 10 দিন। মুসলমান তো এটা ছিল না, মুসলমানে করা ছিল সামনে রমাদান মাস, আর মাত্র 10 দিন, কখন আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান, রমাদান, রজব মাস থেকে দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ গো, আমাকে রজব এবং শাবানের বরকত দান করো এবং আমাকে তুমি আমার হায়াতটুকু রমাদান পর্যন্ত তুমি আমার হায়াতটা বাড়াইয়া দাও। এই জন্য আমাদের অনেকে চিন্তা ভাবনা, রমাদান কখন আসবে, আর মাত্র 10 দিন। কাপড়ওয়ালা দোকানে বসিয়া বসিয়া চিন্তা করে, আর মাত্র 10 দিন, কারণ রমাদান মাস আসবে, আমার ব্যবসা বাণিজ্য ভালো হবে। বুটওয়ালা দোকানে বসিয়া চিন্তা করে, আর মাত্র 10 দিন। কয়দিন? কথা বলেন না কেন? আর মাত্র কয়দিন? বুটওয়ালা বুট নিয়ে বসে রয়েছে, চিন্তা করে আর মাত্র 10 দিন, গণনা করে। ফল্লি মুরগিওয়ালা ফল্লি মুরগি নিয়ে বলে আর মাত্র 10 দিন। কাপড়ওয়ালা কাপড় নিয়ে চিন্তা করে আর মাত্র 10 দিন। ঠিক না বেঠিক? এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ এমন একটা মাস আমাদেরকে দিয়েছে, আমরা এমন একটা সুন্দর মাসের ভিতরে আমরা আল্লাহর ইবাদত করিয়া, আল্লাহকে রাজি খুশি করিয়া কবরে যাওয়ার মতো চিন্তা থইয়া, কখন রমাদান মাস আসবে আর আমার বেচা কিনা ভালো হবে, এটা কোনো মুসলমানের কাম্য হইতে পারে না। তো কেমন একটা বরকতময় মাস, কেমন আমার আল্লাহ এত সুন্দর একটা মাস আপনাকে আমাকে দিয়েছে। সামনে রমাদান মাস আসতেছে। আপনার নবীজি বলে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। এই রমাদান মাসে কেউ যদি সুন্দর মতো আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখে, ইমানের সহিত সওয়াবের নিয়তে কেউ যদি রমাদান মাসে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আমার নবীজি বলে, আল্লাহ তাআলা এই রোজার বরকতে তার সারা জীবনের সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ মাফ করবে কে? আল্লাহ। এমন একটা রমাদান মাস, এমন একটা দামি মাস।